যদিও এখানে জমির পরিমাণ প্রায় মনে হয় ১ বিঘার মতো, এর মধ্যে তার জরুরি টাকার জন্য এখানে মাত্র ৬ কাঠা সে বিক্রি করবে।
1 বিঘা।
দেখেন বাড়ি কত উঁচু, এত বড় ফার্ম, এখানে কিন্তু অনেকগুলো গরু আপনারা চাইলে এখনো মানে এসে বাড়িটা কিনে গরু পালতে পারবেন। থেকে একটি প্লট পরেই ৬০ ফিটের একটি রোড পেয়ে যাবেন, যে এরকম রেডি বাড়ি সবসময় পাবেন না। একেবারে একজনের নিজের থাকার জায়গা, যেখান থেকে সে অল্প জমি ছেড়ে দিচ্ছে, সেরকম একটা বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। সালাম আলাইকুম। আপনারা যারা নন্দিপাড়ার কাছাকাছিতে একটি রেডি বাড়ি খুঁজছিলেন, যেই বাড়িতে ফার্মিং করার মতো ফার্ম থাকবে, অসংখ্য গাছগাছালি থাকবে, রাস্তা থেকে উঁচু হবে, সিটি কর্পোরেশনের একটি রোড থাকবে, এরকম একটা যারা রেডি বাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি এবং আজকের এই বাড়িটি। আজকে আমরা আমার বন্ধুর একটি বাড়ি বিক্রি হবে সেটা দেখাবো, যে বাড়িটির জমির পরিমাণ ৬ কাঠা। আমরা কিন্তু বাড়িটির সামনে রয়েছি। ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তোমার এই বাড়িটার লোকেশনটা কোথায় পড়েছে?
এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ৭৩ নং ওয়ার্ড, সবুজবাগ থানায়।
সবুজবাগ থানার বাইকদি এলাকা। আচ্ছা, এরপরে আমরা ভিতরে গিয়ে দেখাবো বাড়িটার ভিতরে কি কি রয়েছে তোমাকে নিয়ে। কিন্তু কোথায় কোথায় যাওয়া যায় এই রোডটা দিয়ে?
এই রোড দিয়ে তো সব জায়গায় যাওয়া যায়,
নন্দিপাড়া, বনশ্রী, কোনাপাড়া, তারপরে স্টাফ কোয়ার্টার দিকে সব যাওয়া যায়।
সব জায়গায়, সব দিকে সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, তোমার এই বাড়ির পিছনে তো দেখলাম এই যে এখানে ৬তলা বাড়ি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাড়িটার এদিকে সীমানাটা কতটুকু আমাদেরকে যদি একটু দেখাতা।
এই যে এই খুঁটিটা আছে, হ্যাঁ এই খুঁটিটা সীমানা,
এই যে যে খুঁটিটা, এটা হচ্ছে সীমানা, শেষ সীমানা, দক্ষিণ পাশের
এটা হ্যাঁ দক্ষিণে পূর্ব পাশে শেষ সীমানা।
শেষ সীমানা। ওইখান থেকে এভাবে আসবে, এভাবে এসে এদিকে যাবে। মুখটা আনুমানিক তুমি বলছো ৪০ থেকে ৫০ ফিট হয়ে যাবে আনুমানিক।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িটা কি পূর্বমুখী বাড়ি? এটা হচ্ছে পূর্ব পাশ।
পূর্ব সাইড
এই যে বাড়িটার দক্ষিণ পাশে ফাঁকা রয়েছে, পূর্ব পাশটা একেবারেই খোলামেলা, মানে বাড়ি করলে প্রচুর পরিমাণে চতুর্দিকে খোলামেলা, মানে প্রচুর আলো বাতাসটা পাবে।
খোলামেলা, চতুর্দিকে খোলামেলা, আলো বাতাস আসে।
আর যদিও এখানে জমির পরিমাণ প্রায় মনে হয় ১ বিঘার মতো, এর মধ্যে তার জরুরি টাকার জন্য এখানে মাত্র ৬ কাঠা সে বিক্রি করবে।
1 বিঘা
দেখেন বাড়ি কত উঁচু, আমরা এখানে দাঁড়িয়ে আছি ফ্লোর এটা, আর এখান থেকে অনেক উঁচু, বোখামন মানে প্রায় ৪-৫ ফিট উঁচু রয়েছে।
আমাদের প্রায় বুক সমান হচ্ছে,
কেউ কোনো কিছু ফালাতে হবে না, মাটি টাটি এখন এসে এখানে বিল্ডিং করতে পারবে।
মাটি ভরাট করতে হবে না।
আর রাস্তাটা যদি দেখা, এই যে দেখেন রাস্তাটা, এই রাস্তা দিয়ে আপনি কিন্তু যে কোনো বা ট্রাক নিয়ে আসতে পারবেন। আপনার ভ্যান গাড়ি রয়েছে, মানে আপনারা যারা বাড়িটা কিনে বাড়ি নির্মাণ করবেন সেখানে যে কনস্ট্রাকশনগুলো নিয়ে আসবেন তারা কিন্তু এই রোড দিয়ে অনায়াসে নিয়ে আসতে পারবেন এই আশেপাশের যে কোনো দোকান থেকে আনলেই আপনারা এখানে রেখে এই বাড়িতে আপনারা কাজকর্ম করতে পারবেন। তো আমরা এখন বাড়িটা দেখাবো। এটা হচ্ছে বাড়ির এন্ট্রি, মানে প্রবেশ করার। অসংখ্য গাছগাছালি, এখানে ডাব গাছ, তারপরে এখানে ওয়ারবড়ি গাছ রয়েছে, অসংখ্য গাছগাছালি। আর এটা হচ্ছে তার বাড়ির গরুর শেড, এটা হচ্ছে দরজা, গেট। হ্যাঁ, আমরা গেট দিয়ে প্রবেশ করলাম। প্রথমেই আমি যেটা দেখা, দক্ষিণ পাশে একটা বিশাল বড় দেখতে পাচ্ছেন গরুর ফার্ম রয়েছে। এখানে তুমি কয়টা গরু পালো? এখানে ৩টা গরু আছে।
এখানে আমার 3টা গরু আছে।
তাহলে মানে যে কিনবে বাড়িটা, এই পাশটাই তো বিক্রি হবে, সে চাইলে এই ফার্মটাও কিনতে পারবে।
হ্যাঁ, এই ফার্ম নিতে
যে যে শেডটা রয়েছে সে চাইলে এটা কিনতে পারবে। আর কেউ চাইলে যে আমি কিনবো না, তো আপনি আপনার জমিতে সরাই নেন, কারণ ওই পাশে তো তোমাদের আর অনেক জায়গা রয়েছে, এটা ওই পাশে তুমি সরাই নিবা, এই তো?
আছে, জমি আছে। হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। কত বড় ফার্ম, এখানে কিন্তু অনেকগুলো গরু আপনারা চাইলে এখনো মানে এসে বাড়িটা কিনে গরু পালতে পারবেন। হ্যাঁ, গরু, তারপরে মুরগি অথবা বিভিন্ন যে ফার্মিংগুলো একেবারে কিন্তু ঢাকা সিটির কাছে থেকে আপনি ফার্মিং করে এখান থেকে যাতায়াত করতে পারবেন। এর সীমানা মনে হয় এদিকে আনুমানিক যেতে পারে এতটুকু,
এই যে এতটুকু বরাট আছে,
এই বরট পর্যন্ত যেতে পারে।
বরাট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই বরট পর্যন্ত এখানেই ৬ কাঠা জমি রয়েছে। এটা মাপার পরে স্কেচ করে মাপলেই বের হয়ে যাবে।
হ্যাঁ, মাপার পরে বেড়ে যাবে।
এখানে অসংখ্য কিন্তু বাসা বাড়ি রয়েছে। আর এই যে এই পাশটাতে কিন্তু এই যে মার্কেট রয়েছে, ছোট ছোট মার্কেট, এখানে এখানে বাজার রয়েছে, এখানে ঈদগাহ রয়েছে, সব রয়েছে। এই এলাকাতে আপনি সব পেয়ে যাবেন। এই এলাকার নিজস্ব কিন্তু একটা কবরস্থান রয়েছে, মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে এবং একটা স্কুল ছিল যেটা ভেঙে ফেলা হয়েছে, ভবিষ্যতে স্কুলটা আরো হতে পারে। সে থেকে একটি প্লট পরেই ৬০ ফিটের একটি রোড পেয়ে যাবেন। যে ৬০ ফিটের রোড দিয়ে আপনারা যদি এদিকে যান, অর্থাৎ পূর্ব দিকে, তাহলে কিন্তু আমুলিয়া যেতে পারবেন, যেটা রামপুর স্টাফ কোয়ার্টার মিলিত হয়েছে। আর এই রোড দিয়ে এদিক দিয়ে যদি চলে যান তাহলে এই ৬০ ফিটের রোডটা সোজা চলে গেছে বাসাবো হয়ে বৌদ্ধ মন্দির হয়ে একেবারে কিন্তু আপনার কমলাপুর রেল স্টেশন চলে গেছে এই রোডটা।
কমলাপুর রেল স্টেশন।
যাই অনেকজনই রয়েছে ঢাকা সিটিতে একটা রেডি বাড়ি কিনতে, যা বাড়ির ভিতরে কিছু ফার্ম টার্ম থাকবে, যেগুলো নিজে এসে ফার্ম করে কিছু টাকা আর্নও করবে। অনেকজন রয়েছে যে প্রবাসে রয়েছেন, কিছু টাকা জমিতে কিনে সেই জমিটার উপরে কিছু করতে চান। এরকম রেডি বাড়ি সবসময় পাবেন না, একেবারে একজনের নিজের থাকার জায়গা যেখান থেকে সে অল্প জমি ছেড়ে দিচ্ছে, সেরকম একটা বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই বাড়িটা কিনে একেবারে কিন্তু ওয়াল করে ফেলতে পারবেন। ৬, ৭, ১০ ফিটের ওয়াল করে ফেললে আপনার এই বাড়িটা আরো সৌন্দর্য হিসেবে ফুটে উঠবে। আর এই বাড়িটা বিক্রি করার কারণ কি?
টাকার প্রয়োজন, এই জন্য বিক্রি করি।
এখন আসি প্রাইসে। এখানে কয় কাঠা তুমি বিক্রি করবা? ৬ কাঠা।
6 কাঠা
৬ কাঠা তুমি প্রতি কাঠা কত করে চাচ্ছ?
26,50,000।
২৬,৫০,০০০ টাকা করে। এই আলোচনা সাপেক্ষে, তার মানে কেউ আসলে বসলে তুমি একটু সম্মানই করবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আলোচনা।
আর কাগজটা কেমন রয়েছে এটার?
কাগজ পুরো কমপ্লিট, বাপদাদার সম্পত্তি।
কমপ্লিট। আচ্ছা আচ্ছা, এটা তোমার পৈতৃক সম্পত্তি।
হ্যাঁ, বাপদাদার সম্পত্তি, কাগজপত্র খাজনা গাড়ি ক্লিয়ার আছে।
হুম হুম। আচ্ছা, এই বাড়িটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন। এই বাড়িটা দ্রুত এসে আপনারা নিয়ে নিতে পারেন, কারণ আজকের এই বাড়িটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য বাড়ি রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সবাই ভালো থাকুন।